মদ খেয়ে দিয়ে এইখানটায় শিক্ষা কেন্দ্রে এসে দিনের পর দিন মদ যে খাচ্ছে, কেন খাচ্ছে, বাচ্চারা কি শিক্ষাটা পাচ্ছে?
ম্যাম বলো আর স্যার বলো, এসে বাচ্চাদের সামনে অন্যরকমভাবে একটা বিহেভিয়ার মানে খারাপ ব্যবহার করে। তারপরে বাচ্চাদের পড়াশোনার দিক দিয়ে তো খুব একটা পড়ায়নি ঠিক মতো। মদ্যপ অবস্থায় এসে স্কুলের মধ্যে গামছা টামছা পরে একটা বিচ্ছিরি ব্যাপার। তারপরে তোমার স্যার ম্যামের মাথায় মানে মানে নোংরা নোংরা ব্যবহার করে আর কি। এবারে অনেক বাচ্চা বাড়িতে গিয়ে গার্জেনদের কাছে বলে, কিন্তু আমাদের এখানে গার্জেনগুলো সবাই একসঙ্গে ঠিকঠাক সুযোগ পায় না কিংবা হাতে প্রমাণটা ঠিকঠাক পায় না বলে ধরতে পারেনি। কিন্তু আজকের হাতে নাতে যে প্রমাণটা পাওয়ার কারণে এতগুলো গার্জেন একসঙ্গে হয়েছে।
স্কুলে আসেন মদ্যপ অবস্থায়, এমনকি স্কুলের মধ্যে বসে মদ খান প্রধান শিক্ষক। বিষয়টি নিয়ে দীর্ঘদিন সরব ছিলেন অভিভাবকরা। আজ স্কুলের মধ্যে মদের বোতল সহ ধরে ফেললেন ওই প্রধান শিক্ষককে। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। শিক্ষককে আটক রেখে চলে বিক্ষোভ। পরে পুলিশ এসে অভিযুক্ত প্রধান শিক্ষককে উদ্ধার করে পরে আটক করে। ঘটনাটি কাকদ্বীপ থানার দুর্গানগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের। অভিযুক্ত প্রধান শিক্ষক মৃত্যুঞ্জয় বারিকের বিরুদ্ধে। কাকদ্বীপ থানার পুলিশের পাশাপাশি স্কুলে আসেন নামখানা ব্লকের জয়েন্ট বিডিও শমীক ঘোষ। তিনি জানান, অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। বিষয়টি খতিয়ে দেখবেন নামখানার বিডিও ও স্কুলের পরিদর্শক।
হ্যাঁ, অভিযোগ আমরাও পেয়েছি। আমরা ঘটনাস্থলে এলাম, ততক্ষণে পুলিশও এসে গেছে, অভিযুক্ত শিক্ষকদের রেস্কিউ করেছে এবং গ্রামবাসীরা একটা রিটেন অভিযোগও দায়ের করেছেন ওই দুজন শিক্ষকের বিরুদ্ধে এবং সেটা থানায় আইসির কে উদ্দেশ্য করে লেখা হয়েছে অভিযোগপত্রটা এবং তারা থানার থেকে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে। এছাড়াও এই অভিযোগপত্রটা কপি দেওয়া হয়েছে এসআই সাহেবকে এবং বিডিও সাহেবকে, যাতে অ্যাডমিনিস্ট্রেটিভ স্তরে তাদের ট্রান্সফার বা অন্যান্য স্টেপগুলো প্রসিড করা যায়।
স্যার ম্যামের মাথায় মানে মানে নোংরা নোংরা ব্যবহার করে আর কি। এবার অনেক বাচ্চা বাড়িতে গিয়ে গার্জেনদের কাছে বলে, কিন্তু আমাদের এখানে গার্জেনগুলো সবাই একসঙ্গে ঠিকঠাক সুযোগ পায় না কিংবা হাতে প্রমাণটা ঠিকঠাক পায় না বলে ধরতে পারেনি। কিন্তু আজকের হাতে নাতে যে প্রমাণটা পাওয়ার কারণে এতগুলো গার্জেন একসঙ্গে হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওসব মানে তিনটে শিক্ষকই মানে ছেড়ে যাক, আমরা নতুন শিক্ষক চাই।
আর ওই অভিযুক্ত যে শিক্ষক, তিনি এখন কোথায়?
ওনাকে তো এখন পুলিশ তো জিজ্ঞাসাবাদ করছে।
নিয়ে গেছে পুলিশ?
হ্যাঁ, আর একজন পালিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম পারমিতা প্রামাণিক।
শিক্ষা কেন্দ্রে এসে দিনের পর দিন মদ যে খাচ্ছে, কেন খাচ্ছে, বাচ্চারা কি শিক্ষাটা পাচ্ছে? আর আমরা একটা মেয়েরা হয়ে সেটা দেখছি। আমরা এই শিক্ষা কেন্দ্রে আমরা ছোটোবেলা থেকে মানুষ হয়েছি যে এই শিক্ষা কেন্দ্রে কেন মদ্যপান করবে? আমরা চাই যে এই স্যার এইভাবে করলে আমরা চলে না।
তারপর কি করলেন আপনারা?
তারপরে আমরা হচ্ছে এখানটায় এসে বলছি, উনি স্যারটা এখান থেকে চলে যাচ্ছে। আর একজনকে চাপ দিচ্ছি, উনি বিশ্বাস করছে, উনি বলছে কি যে না আমি মদ খাই না। সে একবারেই বলছে না যে আমি মদ খেয়েছি।
পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি উনি হচ্ছে আমাদের তিনটে স্যার, আমাদের কাউকে দরকার নেই, আমরা নতুন স্যার আসুক।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সবিতা সর্দার।